এই যে ভিডিওতে যে পেজটা দেখতে পাচ্ছেন আপনারা, এরা হচ্ছে বাটপার, বুঝছেন? আপনারা কেউ টাকা দিবেন না, আপনারা টাকা দিলেই কিন্তু ধরা খাবেন। এরা বিভিন্ন রকমের সার্ভিস প্রদান করে, এইসব বলে আপনার কাছ থেকে টাকা নিবে, নেওয়ার পরে আপনাকে ব্লক করে দিবে। সো সবাই সাবধান, কেউ টাকা দিবেন না। ইসলামের নামে এরা দুর্নীতি করছে মানুষের সাথে, মানে মানুষের ইমোশন নিয়ে খেলছে, বুঝছেন? আমার এক ফ্রেন্ড, সে 200 টাকা দিছে, 200 টাকায় নাকি তারা 1000 ফলোয়ার দিচ্ছে বিভিন্ন রকমের। এই দেখেন, 1000 টাকায় ফেসবুক ফলোয়ার 40 টাকা, 1000 পোস্ট লাইক 45 টাকা। এটা কি কখনো সম্ভব? আপনারা বলেন। এইগুলো সবই এদের চক্রান্ত। দেখেন এদের পেজটা একটু ঘুরে দেখাই আপনাদের। আপনি এখানে কোনো খারাপ কমেন্ট করতে পারবেন না, যখনই করতে যাবেন তখন দেখলে ওরা আপনাকে আর কমেন্ট করতে দিবে না। হ্যাঁ, এই দেখেন এখানে এই যে যারাই আপনার হচ্ছে রিভিউ দিছে আর কি, এরা হচ্ছে সব হচ্ছে বাটপার। হ্যাঁ, এরা হচ্ছে ওদেরই দলের লোক, মানে আপনি বুঝতেই পারবেন না যে আসলে এরা আপনার সাথে খারাপ কিছু করবে। এরা ভীষণ খারাপ, মানে এরা ওদেরই লোক রিভিউ দেয়, দিলে আপনি হয়তো ভাববেন না হয়তো সঠিক, কিন্তু যখনই আপনি টাকাটা দিবেন ঠিক তখনই ওরা আপনাকে ব্লক করে দিবে। সো সবাই সাবধান। আমি আরও কয়েকটি পেজ আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কেমন। দেখেন কিভাবে মানে এডিটিং করছে, মানে বোঝার কোনো আসলে ইয়ে নাই। হ্যাঁ, এরা সব কিছু করে। দেখেন এইরকমভাবে সাজাইছে, আসলে মানুষকে হয়রানি করা এদের আসলে ভাই ভালো হবে না। সবাই সাবধান। দেখেন আমি আরও কিছু পেজ আপনাদের দেখাচ্ছি, এরকম পেজ অনেক আসছে এখন, আমি একটু দেখাই, আমি ইয়ে দিয়ে রাখছিলাম তো। এই দেখেন এখান থেকে এই যে ইসলামী সততা সোশ্যাল সার্ভিস একটা, তারপরে এই যে ট্রাস্ট সোশ্যাল সার্ভিস একটা, দেখে রাখেন সবগুলো। হ্যাঁ, তারপরে এই যে একটা অ্যাড এক্সপার্ট এই একটা, তারপরে এ দেখেন, এ একটা টেক প্রমোশন বিডি, এরা দেখেন ফেসবুক ভিউ সার্ভিস 1000 ভিউ মাত্র 50 টাকা, মানে কত রকমের দুর্নীতি করা যায়। এই দেখেন এ একটা দেখছেন ট্রাস্টেড ডিজিটাল সলিউশন একটা দেখেন, এক দেখেন ইসলামিক ডিজিটাল সার্ভিস, মানে এরা ইসলামকে ব্যবহার করে আসলে এরকম কাজগুলো করছে। সো আপনারা সবাই সাবধান, কেউ টাকা পয়সা দিবেন না দয়া করে। আপনাদের জন্যই ভিডিওটা বানাইলাম, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমার জন্য দোয়া করবেন যেন ভালো কিছু করতে পারি। দেখেন পেজগুলো একটু দেখে রাখেন, অনেক পেজ আছে এরকম, একটাতেও আপনারা টাকা পয়সা কিছু দিবেন না, এরা ভীষণ খারাপ, মানে কি বলবো। আমি নিজেই ভুক্তভোগী, আমার এক ফ্রেন্ড আমার মাধ্যম দিয়ে টাকাটা দিল, আমি আর বললাম যে ভাই দিস না, ও বললো না সমস্যা হবে না দে। তারপরে এখন দেওয়ার পরে দেখা যায় যে সাথে সাথেই ব্লক, টাকাটা পাইছে অমনি এসে ব্লক করে দিছে। যাই হোক, সো আপনারা সাবধান থাকবেন, আপনারা যাতে আমাদের মতো প্রতারিত না হন এজন্য এই ভিডিওটা করা। সো ভালো থাকবেন সবাই, এই আর কি।